আমরা কমিউনিকেশন করেছিলাম যে মিস্টার জ্ঞানেশ ভারতীর সঙ্গে, তাদের টিমের সঙ্গে সঙ্গে in presence of C E O West Bengal আমরা কিছু বক্তব্য রাখতে চাই, কিছু লিখিত দিতে চাই, কিছু ডকুমেন্টস দিতে চাই এবং কিছু অভিযোগ করতে চাই। আমরা সেটা ওরা টাইম দিয়েছিলেন এবং প্রায় চল্লিশ মিনিটের ডিসকাশন মিটিং ইত্যাদি হয়েছে। আমরা আমাদের বক্তব্যগুলো যেটা বলেছি সেটা হচ্ছে, প্রথম কথা হয়েছে যে পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে, তার সঙ্গে অন্য যে বিষয়গুলো আছে সেগুলো এদের রিলেটেড নয়, যেহেতু ভোটার লিস্টের বিষয়। এবং গত কয়েকদিন ধরে বেঙ্গল মিডিয়া পোর্টাল এবং ন্যাশনাল মিডিয়া এবং ভীষণ অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রত্যক্ষ প্রমাণ আসছে যে বর্ডারে যেভাবে লাখ লাখ পলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন, কেউ বলছে তিনবার ভোট দিয়েছি, কেউ বলছে দুবার ভোট দিয়েছি, এবং কেউ বলছে আমার খুলনা বাড়ি, কেউ বলছে সাতক্ষীরা বাড়ি, কেউ বলছে রাজশাহী বাড়ি, কেউ বলছে চাঁপাই নবাবগঞ্জ বাড়ি, কেউ বলছে দিনাজপুর বাড়ি, কেউ বলছে পঞ্চগড় বাড়ি। এই যে একেবারে এর থেকে বড় তো প্রমাণ নেই। হ্যাঁ, সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার কেন পাচ্ছে তার উত্তর মমতা ব্যানার্জিকে দিতে হবে, তার উত্তর তো জ্ঞানেশ ভারতী বা মনোজ আগরওয়াল দেবে না, আমরা চাইবো না। ভোট দিচ্ছে বলছে দুবার তিনবার করে। হিন্দু শরণার্থী এদের নাম তোলার ব্যবস্থা রাখতে হবে যারা সিটিজেনশিপে আবেদন করবে। আপনাদের দায়িত্ব, আপনারা কার সঙ্গে টেক আপ করবেন, কোর্টে টেক আপ করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন, আপনাদের দায়িত্ব। কিন্তু আমরা হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে এবং অনুপ্রবেশকারীদের একটা যাতে নাম না থাকে আমরা বলেছি, এবং আমাদের তথ্য দিয়েছি। মানে ডিইও পদমর্যাদার নয়, অনেক সিনিয়র হয়ে গেছেন, সেই রকম লোক বিজয় ভারতী থেকে শুরু করে আয়েশা রানী, গোটা ভারতবর্ষে কোথাও নেই, তাদেরকে এখনো ডিইও হিসেবে রেখেছে। এটাতে ইলেকশন কমিশন তার অযোগ্যতা প্রমাণ করছে বলে আমরা ওনাদেরকেই বলেছি যে আপনি গোটা ভারতবর্ষে একই নিয়ম, পশ্চিমবঙ্গে কেন এটা মানছেন আপনি? উনি বলেছেন যে সিরিয়াস অ্যাকশন নেব। আমরা বলেছি আপনাকে রাজ্য সরকার থেকে ডেপুটেশনে লোক নিতে হবে, কে বলেছে?
আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি ডেপুটেশনে নিতে পারেন। বলছে আমরা তিনজন পাঠিয়েছি IT থেকে, দিল্লি থেকে। আমি আমরা বলেছি রাজ্য সরকার নন কোঅপারেশন করছে যখন, আপনি সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারদেরকে ডেপুটেশনে নিয়ে সিও অফিসকে ক্লিয়ার করুন। অভিযোগ করেছি যে আপনারা কেন এদেরকে এত ইন্ডালজেন্স দিচ্ছেন, কি কারণটা কি? চারজন ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যাদার লোককে সাসপেন্ড করতে বাধ্য হলো, কিন্তু তাদের বিরুদ্ধে এফআইআর হলো না কেন? পরবর্তীকালে রাজারহাট নিউ টাউন এবং নন্দকুমারের, রাজারহাট গোপালপুর এবং নন্দকুমারের আরো দুজনের বিরুদ্ধে সেম অভিযোগ থাকা সত্ত্বেও সাসপেন্ডও হলো না, এফআইআর হলো না কেন? কারণ জানতে চেয়েছি। আমরা অভিযোগ করেছি পাঁচ হাজার সাতশো বিএলওর ব্যাপারে আপনাদের ওয়ান পয়েন্ট ওয়ান থেকে one point five four guideline violation হয়েছে, মাত্র তিনশো আমাদের প্রপোজাল অ্যাডজাস্ট হয়েছে, আমাদের বাকি পাঁচ হাজার চারশো প্রপোজাল যদি রিজেক্ট হয়ে থাকে কি কারণে রিজেক্ট করেছেন? Case to case compliance report আমাদের দেওয়া হয়নি কেন? আমরা সবচেয়ে বড় পার্টি, ন্যাশনাল পার্টি, আমাদের কেন দেওয়া হয়নি আপনাদের জানাতে হবে। আমরা বলেছি দু হাজার একুশের পোস্টপল ভায়োলেন্স এবং দু হাজার চব্বিশ সালে আপনারা রাজ্য সরকারকে বাধ্য করেছিলেন লোকসভা ভোটের পরে তিন মাস আরো সেন্ট্রাল ফোর্স রাখতে, যেহেতু পোস্টপল ভায়োলেন্স দু হাজার একুশ সালে জাস্টিস বিন্দালের নেতৃত্বে ফাইভ ম্যান জাজেসের কড়া অর্ডার হয়েছিল, fifty seven people lost their life এবং মগরাহাটে কাউন্টিং সেন্টারে আমাদের ক্যান্ডিডেট আক্রান্ত হন, মারা যান মানস সাহা। তাহলে আপনারা কেন পলিটিক্যালি ভালনারেবল জায়গা সেখানে বুথ রিঅর্গানাইজেশন কেন করবেন না, আমরা জানতে চাই। আমরা এই বিষয়গুলো দিয়েছি এবং সম্প্রতি যে বিষয়গুলো আমরা তুলে ধরেছি, বিএলওদের একটা বড় অংশ অত্যন্ত অনেস্টির সঙ্গে কাজ করছেন, কিন্তু এ সেকশন অফ বিএলও তারা নয় প্রেসারে নয় পলিটিক্যাল আনুগত্যে বা কিছু চাওয়া পাওয়ার লোভে তারা তৃণমূল কংগ্রেসকে এবং আইপ্যাকের সঙ্গে মিলে কাজ করছে। আমরা সে ব্যাপারেও সুনির্দিষ্ট যে সাতষট্টিটা বিএলওর বিরুদ্ধে অভিযোগ করেছি তার এগেনস্টে অ্যাকশন চেয়েছি।
উনি অ্যাকশন নেবেন যে অভিযোগ ডিএম।
আমরা লফুল কথা বলেছি, আমরা ওনাদের পাওয়ার কেন এক্সারসাইজ হচ্ছে না বলেছি, ডকুমেন্ট এভিডেন্সের উপরে বলেছি। আমরা এবারে ছাড়বো না, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে কিচ্ছু বেআইনি কাজ করতে দেব না, দশকর্মা ভান্ডার বানাতে দেব না। এসআইআর
গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন,
তার চিঠির উত্তর বিরোধী দলনেতা দিয়ে দিয়েছে। উনি যদি দু কোটি পঁচাত্তর লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করে বলে থাকেন, আমিও বিজেপির এলওপি দু কোটি তেত্রিশ লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করি। আমি তার উত্তর মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছি, ইলেকশন কমিশনকে, যে উনি বারোটা স্টেট ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে নন এনডিএ নন বিজেপি গভর্নমেন্টের করছে, কোথাও কোনো অ্যালিগেশন নেই। এবং বিএলওদের মানসিক চাপ যন্ত্রণা যদি কেউ দিয়ে থাকেন মমতা ব্যানার্জি।
এক, অ্যাডিশনাল রেমুনারেশনের ফাইল আটকে রেখেছেন। দুই, ডাটা এন্ট্রি, যেটা নিয়েই বিএলওরা বারবার বলছে টিভিতে যে ফর্ম দেওয়া জমা নেওয়াটা আমাদের কাছে হেডেক নয়, হেডেকটা হচ্ছে এন্ট্রি। তা এর জন্য তো মমতা ব্যানার্জি দায়ী, কারণ তিনি এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দেননি, ফাইল ফিনান্সে দু মাস হলো পড়ে আছে।
কিন্তু
চিঠিতে কালকে চিঠিতে মমতা ব্যানার্জি লিখেছেন
মমতা ব্যানার্জি চিঠির উত্তর এলওপি দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জিকে নিয়ে এত কথা বলার কোনো দরকার নেই।
ডিজিটাইজেশনে সার্ভার ডাউন যাচ্ছে।
উনি উনি না না ডাউন যাচ্ছে কেন তার উত্তর টেকনিক্যাল লোকরা বলবে। আমরা সেই কারণে বলেছি যে ইলেকশন কমিশন তার নিজস্ব সেট তৈরি করুক, কোথাও লেখা নেই স্টেট গভর্নমেন্ট থেকে কর্মী নিতে হবে।
দাদা, অনেক অনেক বিএলও মারা গিয়েছে, দুজন বিএলও মারা গিয়েছেন।
সে
একটা অভিযোগ হচ্ছে চাপ এসে গেছে এসআইআর এর এত চাপ।
কে মারা গেছে?
দুজন বিএলও তো মারা গেছেন।
তা আগের বার যেটা মারা গেছে তো আমি জেনেছি জয়েন্ট বিডিওর জন্য মারা গেছে। তো মমতা ব্যানার্জি দায়ী।
এই উত্তরবঙ্গে একজন মারা গিয়েছেন পরশুদিন।
কে? ওইটাই তো বলছি।
আচ্ছা।
আর কালকে কোচবিহারে তো অ্যাক্সিডেন্ট, সব চালিয়ে যান না এসআইআর বলে কে না বলেছে, চালিয়ে যান।
দাদা আজকের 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 কলকাতা সহ
যত পেট খারাপ মাথা খারাপ যা হবে সবকে চালিয়ে যান এসআইআর।
আজকে কলকাতায় একাধিক জায়গায় ভূমিকম্প হয়েছে।
দাদা হ্যাঁ আজ আজকের কয়লা কয়লাকাণ্ডে আজকের ইডির রেড হচ্ছে।
সে আমি কি বলবো, খুবই দরকার। কয়লা কাণ্ড তো চলছেই, পশ্চিমবাংলায় চলছে।
সিবিআই রেড, সিবিআই রেড করছে,
সবচেয়ে বড় বেনিফিশিয়ারির নাম হচ্ছে ভাইপো।
সিবিআইও রেড করছে বেশ কয়েকটি জায়গায়।
রেট ফেট আমরা বিশ্বাস করি না, ধরে ঢুকিয়ে দিন ভিতরে। রেট তো অনেকদিন ধরে চলছে।
দাদা হিন্দি।
হিন্দি হিন্দি।
ধরে।
রেডি সবাই?